তিন মাস ধরে বিএনপি চেয়ারপারসন Khaleda জিয়ার স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা করা হয়নি বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। সকালে নয়াপল্টনে এক সংবাদ সম্মেলনে ফখরুল বলেন, সুস্থ অবস্থায় কারাগারে গেলেও Khaleda Zia এখন খুবই অসুস্থ। তার চিকিৎসার বিষয়ে কারা কর্তৃপক্ষ উদাসীন অভিযোগ করে Khaleda জিয়ার কিছু হলে সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কারা কর্তৃপক্ষকে এর দায়ভার নিতে হবে বলেও মন্তব্য করেন ফখরুল।
আমি পরীক্ষা করতে যান বলবো না, এই জন্য কারণ তারা কোনো যন্ত্রপাতি বিষয়ে আমি আপনাদের
দ্রুত Khaleda জিয়াকে তার পছন্দ মতো বিশেষায়িত হাসপাতালে চিকিৎসা দেওয়ার দাবি জানান মির্জা ফখরুল।
সম্পাদক সহ প্রায় এগারো জনকে এবং আমাদের রবিউল আওয়াল সাহেবের তিনবারের প্রধানমন্ত্রী, দুইবার বিরোধী দলের নেতা এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, তাকে কোনো রকমের চিকিৎসা দেওয়া হচ্ছে না। এবং যে কথা বারবার বলা হয়েছে, আমরা বলেছি, সবাই বলেছে আমাদের দলের পক্ষ থেকে, যে তাকে সুপরিকল্পিতভাবে একটা হত্যা করার ষড়যন্ত্র চলছে এবং এই দায় দায়িত্ব আমরা বরাবরই বলেছি কারা কর্তৃপক্ষ সরকারকে বহন করতে হবে। এটাই।